দুর্নীতির মাধ্যমে সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদের পাহাড় গড়ে তোলার ঘটনা নিয়ে যখন দেশজুড়ে তোলপাড়, তখন একই অভিযোগ ওঠে ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধেও।
সবাইকে ঈদ মোবারক।
এ অবস্থায় দুর্নীতির বিরুদ্ধে প্রধানমন্ত্রীর জিরো টলারেন্স নীতির কথা উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader বলেছেন, যে যত শক্তিশালীই হোক দুর্নীতি করলে তদন্ত শেষে বিচার হবে।
মূল্যস্ফীতি জন্য
মঙ্গলবার সকালে awami league সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ধানমন্ডিতে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি বলেন, সাবেক কমিশনারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ চিহ্নিত না হওয়ায় সরকার এখনই কোনো পদক্ষেপ নেবে না।
যত প্রভাবশালী হোক, তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করা যাবে এবং তদন্ত শেষে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। অন্ধকারে ঢিল ছুড়ব কিভাবে? যার বিরুদ্ধে তদন্ত হয়নি, দুর্নীতির কোনো অভিযোগ এটা চিহ্নিত হয়নি।
আগামী শুক্রবার থেকে প্রধানমন্ত্রীর দুদিনের ভারত সফর প্রসঙ্গ ব্রিফিংয়ে উঠে আসে। Obaidul Quader জানান, বিভিন্ন ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে শেখ হাসিনার দ্বিপাক্ষিক আলোচনা হওয়ার কথা রয়েছে।
তো এবার বাইলেটারাল আলোচনা হবে, প্রধানমন্ত্রী নিজেই কি আলোচনা করবেন সেটা ঠিক ঠিক করে রেখেছেন, সেটা তো তিনি প্রকাশ করেন। সিদ্ধান্ত বা চুক্তি হলে সেটা বরাবরের মতো প্রেস কনফারেন্স করবেন, যেটা আপনাদের উপস্থিতি।
এ সময় myanmar ইস্যুতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে চ্যালেঞ্জ করে awami league সাধারণ সম্পাদক বলেন, বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত করেনি myanmar সরকার।
সরে গেছে, ভেতরে যারা ছিল।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।